Hello friend, welcome back to my channel Mahaprabhu tailoring class. আজ আমি আপনাদের এয়ার হোস্টেস টেকেন ব্লাউজটা সম্পূর্ণ কাটিং করে দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এখানে আমি মূল কাপড় নিয়েছি, লাইলিন নিয়েছি, আর এই সিলভার কালার দিয়ে এই ব্লাউজের গলায় আমাদের পাইপিং হবে, এই কারণে এই কাপড়টাও আমি নিয়ে নিয়েছি। এখন আপনাদের দেখিয়ে দিই। দেখুন এই যে ব্লাউজ পিসটা আমি যখন শাড়ির থেকে কাট করেছিলাম, দেখুন ব্লাউজ পিসটা কতটা শর্ট আছে, জি এইটুকু ব্লাউজ পিস আছে। আর আমার এই ব্লাউজটা খুব হেলদি মহিলার হবে, এই কারণে ব্লাউজ পিসটা কম থাকায় আমি শাড়ির থেকে এই অংশটুকু কাট করে নিয়েছি। দেখুন এই অংশটা দিয়ে আমাদের হাতা তৈরি হবে। আপনাদেরও এইরকম যদি কাপড়ে কম পড়ে তাহলে আপনারা মূল কাপড় থেকে রাখতে পারেন। আমার এই ব্লাউজটার মূল কাপড়ে অনেকটা বেশি ছিল। দেখুন এই অংশটুকু কাটিং করার পরেও আমার কাপড়টা বারো হাতের থেকেও অনেক বেশি লম্বায় আছে, এই কারণে আমি হাতা যতটুকু হবে ততটুকু আমি এই কাপড়টা কেটে নিয়েছি। এবার চলুন আপনাদের সম্পূর্ণ কাটিংটা আমি দেখিয়ে দেবো। তার আগে দেখুন আমি এখানে লাইলিন নিয়ে নিয়েছি। এই লাইলিনটা নিয়েছি, দেখুন এখানে আমার অনেকটা লাইলিন আছে। এবার আপনারা কতটা লাইলিন আপনাদের লাগবে সেই হিসাবটা আপনারা কিভাবে করবেন সেটাও আপনাদের আমি বুঝিয়ে দিই। দেখুন বন্ধুরা, এটা এই ব্লাউজের মাপ। ব্লাউজের যা ঝুল থাকবে তার সাথে আমরা আরও দুই ইঞ্চি অ্যাড করে নেব। তারপরে হাতার ঝুলের সাথে আরও এক ইঞ্চি অ্যাড করে তারপরে আমি এখানে লাইলিনটা কাটিং করে নেব। দেখুন আমার ব্লাউজের ঝুল আছে ষোলো ইঞ্চি, অর্থাৎ এই যে ষোলো ইঞ্চি, তার সাথে আরও দুই ইঞ্চি অ্যাড করব। আমি সামনের পাটের মাপ অনুসারেই লাইলিনটা কেটে নেব। দেখুন এখানে আমার আঠেরো ইঞ্চি হচ্ছে। তারপরে আমি হাতার ঝুলটা নিয়ে নেব। দেখুন হাতা এখানে আছে আমার নয় ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি যোগ করব, হবে দশ ইঞ্চি। তাহলে আমার এখানে দেখুন আঠাশ ইঞ্চি, অর্থাৎ একাত্তর কিংবা বাহাত্তর সেন্টিমিটার কাপড় হলেই হয়ে যাবে। কিন্তু এটা যেহেতু একটু হেলদি মহিলার, এই কারণে আমি আরও একটু বেশি কাপড় নিয়ে নিচ্ছি। এখানে আমি পঁচাত্তর সেন্টিমিটার লাইলিন কাট করে নেব। প্রথমে আমি পঁচাত্তর সেন্টিমিটার লাইলিন এই কাপড়ের থেকে আমি কাট করে নিচ্ছি। এই যে পঁচাত্তর সেন্টিমিটার লাইলিন আমি এখান থেকে কেটে নিয়েছি। এই যে পঁচাত্তর সেন্টিমিটার লাইলিন আমি এখান থেকে কেটে নিয়েছি। এবার সমস্ত মাপ আমি এখানেই আপনাদের দেখিয়ে দেবো। তার আগে আপনাদের মাপটা আমি বলে দিই। দেখুন ব্লাউজের ঝুল আছে ষোলো ইঞ্চি, ছাতি আছে বিয়াল্লিশ ইঞ্চি, কোমর আছে ছত্রিশ ইঞ্চি, হাতা আছে নয় ইঞ্চি, মুহুরি আছে সাড়ে এগারো ইঞ্চি, আরমোল আছে উনিশ ইঞ্চি, আর পুট আছে ষোলো ইঞ্চি, পয়েন্টের মাপ আছে দশ ইঞ্চি। এটা ইয়ার গলা হবে, দেখুন এয়ার হোস্টেস গলা হবে, কিন্তু তিন ইঞ্চি ডিপ হবে এবং সামনে গোল গলা হবে সাড়ে ছয় ইঞ্চি ডিপ হবে। তাহলে এটা আপনাদের আমি এবার দেখিয়ে দিই।
দেখুন কাপড়টাকে আমি এইভাবে ভাঁজ করে নিচ্ছি। দেখুন এখানে আমি কাপড়টা কিভাবে ভাঁজ করছি সেটাও আপনাদের বলে দিচ্ছি। এখানে আমি যে কোমরের মাপটা নেব, দেখুন আমার কোমর আছে ছত্রিশ ইঞ্চি, তার একের চার অর্থাৎ নয় ইঞ্চি, তার সাথে আমি এখানে এক ইঞ্চি দু সুত এক্সট্রা নেব। নেওয়ার পরে আমি এখানে তিন ইঞ্চি টেকেন দেব। দেখুন এটা খুব হেভি বাস্টের মহিলার ব্লাউজ, এই কারণে আমি তিন ইঞ্চি টেকেনটা দিয়ে নিচ্ছি। তাহলে এখান থেকে আমি তিন ইঞ্চি টেকেনটা গুনে নেব, দুই তিন, যে তেরো ইঞ্চি দুই সুত, অর্থাৎ সাড়ে তেরো ইঞ্চিতে আমি এই ফোল্ডটা করে নেব। আর দেখুন এই ব্লাউজটার আমার সামনের দিকে খোলা থাকবে, মানে এখানে সামনে হুক হবে, এই কারণে প্রথমেই আমি সামনে হাফ ইঞ্চি জায়গা আগে রেখে নিচ্ছি। এখানে হুক আর হুক ঘরের জন্য এই জায়গাটা আমি রেখে নিলাম। এবার সমস্ত মাপ আমার এই দাগের এপাশ থেকে শুরু হবে। আমি প্রথমেই ঝুলের মাপটা নেব। দেখুন ঝুল আছে আমার ষোলো ইঞ্চি, তার সাথে দুই ইঞ্চি এক্সট্রা নেব, আঠেরো ইঞ্চি। দেখুন এটা যেহেতু ফ্রন্ট সেই কারণে আমি আঠেরো ইঞ্চি নিচ্ছি, ব্যাক পার্ট হবে আমার সতেরো ইঞ্চি, তাহলে এখানে আমার এক ইঞ্চি বেশি হবে, এই কারণে আমি এই পাশ থেকে এক ইঞ্চি বাদ দিয়ে নেব। দেখুন এই পর্যন্ত দাগটা সোজা করে নেব। দেখুন ব্লাউজের পুট আছে পুট আছে আমার ষোলো ইঞ্চি, অর্থাৎ তার হাফ এখানে হবে আট ইঞ্চি। এটা যেহেতু এয়ার গলার ব্লাউজ হবে, এটা যদি আমাদের হাই নেক বা কলার অ্যাটাচ হতো তাহলে দেখুন আট ইঞ্চির সাথে আমার আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিতে হতো, কিন্তু এটা যেহেতু এয়ার গলা হবে এবং তিন ইঞ্চি ডিপ হবে, এই কারণে দেখুন দেখুন এই যে পুটের হাফ আট ইঞ্চি, এর থেকে আমি হাফ ইঞ্চি বাদ দিয়ে নেব, অর্থাৎ সাড়ে সাত ইঞ্চিতে পুটের দাগটা দিয়ে নেব, যে সাড়ে সাত ইঞ্চি। আর পুট গলাটা আমি রাখবো সাড়ে তিন ইঞ্চি, এই যে সাড়ে তিন ইঞ্চি। আপনারা আপনাদের ইচ্ছে মতো রাখতে পারেন, এখানে আরেকটু কমিয়ে তিন ইঞ্চি দু সুতো রাখতে পারেন। আমি এখানে সাড়ে তিন ইঞ্চি গলা রাখছি। এইখানে আমি সাড়ে সাত ইঞ্চি মার্ক করে এই দাগটা নিচের দিকে নামিয়ে নেব। দেখুন এখান থেকে আমার এই যে পৌনে এক ইঞ্চি শোল্ডার ডাউন করতে হবে। এটা যেহেতু এয়ার গলা, এই কারণে আমি পৌনে এক ইঞ্চি ডাউন করলাম। এটা যদি বোট নেক হতো তাহলে আমি হাফ ইঞ্চি ডাউন করতাম, এবং আর এটা যদি হাই নেক হতো, কলার হতো, তাহলে আমি এক ইঞ্চি ডাউন করতাম। আমি এখানে পৌনে এক ইঞ্চি ডাউন করে নিয়েছি। এবার এই দাগের থেকে দেখুন, এই দাগের থেকে একদম এই যে উপরের দাগটা, এখান থেকেই আমি সাড়ে সাত ইঞ্চি মোহরার দাগটা নামিয়ে নিলাম। এই দাগটা সোজা করে নিচ্ছি।
এবার আমি এখানে ছাতির মাপটা নেব। দেখুন ছাতি আছে আমার বিয়াল্লিশ ইঞ্চি, তাকে চার দিয়ে ভাগ করলে হয় সাড়ে দশ ইঞ্চি। এখানে আমি সাড়ে দশ ইঞ্চিতে একটা মার্ক করছি, আর এখানে আমি এক ইঞ্চি দু সুত এক্সট্রা নিয়ে নিচ্ছি। আর এই দাগটা আমি একটু ভেতর দিকে নিয়ে নেব। দেখুন পৌনে এক ইঞ্চি, যেহেতু এটা ফ্রন্ট পার্ট এই কারণে আমি এখানে পৌনে এক ইঞ্চি ভেতরে একটা দাগ দিয়ে এখান থেকে এবার তালপাটের শেপটা দেব এক ইঞ্চিতে, এক ইঞ্চিতে দিয়ে এখানে দেখুন আর্মহোলের শেপটা আমি দিয়ে নিচ্ছি। এখান থেকে একটু উপরের দিকে রাখবো, কেননা এখানে একটা আমার টেকেন হবে। এবার আমি আর্মহোলটা মেপে নেব। দেখুন এইভাবে ফিতেটা ঘুরিয়ে আর্মহোলটা আমি মেপে নিচ্ছি। এই যে সাড়ে নয় ইঞ্চি অর্থাৎ উনিশ ইঞ্চি, আমার একদম পারফেক্ট আর্মহোল এসেছে। যদি এই দাগটা ছোট বড় হতো তাহলে আপনারা এই দাগটা একটু নিচে নামিয়ে কিংবা একটু উপরে তুলে নিলে আর্মহোলের শেপটা ঠিকঠাক এসে যেত। এবার আমি দেখুন গলার মাপটা নিচ্ছি। এটা যেহেতু ফ্রন্ট গলা, ফ্রন্ট গলা আছে আমার সাড়ে ছয় ইঞ্চি, তার সাথে এখানে জয়েন্টের জন্য হাফ ইঞ্চি ধরে সাত ইঞ্চিতেই দাগটা দিয়ে নিচ্ছি। এখানে একটা বক্স তৈরি করে নেব, এখান থেকেও সাড়ে তিন ইঞ্চি ধরবো। বক্স তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে দেড় ইঞ্চিতে আমি একটা শেপ দেবো। দেখুন এই যে দেড় ইঞ্চি শেপ দিয়ে এখান থেকে আলতো হাতে এটা আমি মিলিয়ে দেবো। আপনাদের কাছে যদি ফ্রেঞ্চ কার্ভ স্কেল থাকে আপনারা সেটা দিয়েও মিলিয়ে দিতে পারেন। এই যে রাউন্ড শেপটা আমি দিয়ে নিয়েছি। এবার আমি পয়েন্টের মাপটা নেব। পয়েন্ট আছে আমার দশ ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি অ্যাড করে এই যে সাড়ে দশ ইঞ্চিতে পয়েন্টের মাপটা আমি দিয়ে নিচ্ছি। এখান থেকে হাফ ইঞ্চি নিচে আমি এইখান পর্যন্ত টেকেনের দাগটা তুলব। বুঝতে পেরেছেন? এখান থেকে পয়েন্টের মাপটা আমি রেখেছি সাড়ে দশ ইঞ্চি, অর্থাৎ দশ ইঞ্চি পয়েন্টের মাপ আছে, হাফ ইঞ্চি এখানে সেলাই মার্জিন হিসাবে সাড়ে দশ ইঞ্চিতে রাখলাম। আর টেকেন যেটা আমার নিচ থেকে আসবে সেটা আমি দিচ্ছি দেখুন এই যে এগারো ইঞ্চি, অর্থাৎ এই পয়েন্টের মাপের থেকে হাফ ইঞ্চি নিচে। এবার আমি পয়েন্টের চওড়াটা বের করব। পয়েন্টের চওড়া হবে আমার ছাতির একের দশ, অর্থাৎ ছাতি যা আছে তাকে দশ দিয়ে ভাগ করব, যেটা হবে সেটা এখানে নিতে হবে। ছাতি আছে আমার বিয়াল্লিশ, তাকে দশ দিয়ে ভাগ করলে হয় চার ইঞ্চি দুই সুত। এখানে আমি চার ইঞ্চি দুই সুতে এই দাগটা দিয়ে নিচ্ছি। এই দাগটা আমি এখানেও দিয়ে নেব চার ইঞ্চি দু সুত। আর আমি এখানে টেকেন দিচ্ছি তিন ইঞ্চি চওড়া, অর্থাৎ এই দাগের দুপাশে দেড় ইঞ্চি দেড় ইঞ্চি করে, দেখুন এইভাবে। এবার এখান থেকে আমি দুই ইঞ্চি সোজা উপরে একটা দাগ দেব।
এবার এই দাগ দুটো আমি মিলিয়ে দেব। দেখুন এ পাশ থেকেও একটা আমার টেকেন আসবে, তার জন্য দেখুন এই যে অংশটা আছে যে সাড়ে নয়, এর মাঝখান বের করে নেব, অর্থাৎ পৌনে দশ। এইখানে আমি একটা টেকেন দেব। এইখান থেকে এই যে পয়েন্টটা আছে এই পয়েন্ট থেকে দেড় ইঞ্চি দূরত্বে এখান থেকে দেখুন এটা আমি টু টেকেনের করছি। এই টেকেনটা হবে আমার এই যে এখানে হাফ ইঞ্চি চওড়া করে, এপাশে দু সুত, এই দাগের এপাশে দু সুত, হাফ ইঞ্চি চওড়া একটা টেকেন হচ্ছে। এটা আপনারা যদি ফোর টেকেন করতেন তাহলে এখান থেকে একটা পয়েন্ট নিতে হতো। দেখুন এইভাবে দেড় ইঞ্চি উপরে এখান থেকে একটা পয়েন্ট নিলে এরকমভাবে একটা পয়েন্ট আসতো। আর এই যে এই দাগের এখান থেকেও এই যে দেড় ইঞ্চি দূরত্বে যদি আপনারা আর একটা এরকম টেকেন দিতেন তাহলে এটা ফোর টেকেন ব্লাউজ হয়ে যেত। আমি এখানে এই টু টেকেন দিয়ে এই ব্লাউজটা কমপ্লিট করব, এই টেকেন দুটো এখানে ব্যবহার করছি না। এবার দেখুন এখানে আমি কোমরের মাপটা নিচ্ছি, কোমর আছে আমার ছত্রিশ। এইভাবে আমি মেপে নেব এই যে নয় ইঞ্চি কোমরের একের চার অর্থাৎ ছত্রিশ, তার সাথে তিন ইঞ্চি টেকেন, তিন ইঞ্চি টেকেন, তার সাথে আমার এক ইঞ্চি দুশুত এক্সট্রা এই পর্যন্ত। এবার এই দাগটা আমি সোজা স্কেলে মিলিয়ে দেব, আর এই দাগটা আমি এখান থেকে আলতো হাতে রাউন্ড করে মিলিয়ে দেব। দেখুন আমার এই ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এই দাগ বরাবর এটা সম্পূর্ণ কেটে নিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন এই দাগ বরাবর আমি সম্পূর্ণটা কেটে নিয়েছি। এবার এই দাগগুলো আমি এই পাশেও তুলে নেব। দেখুন দাগগুলো হালকা হালকা আমার উঠে গেছে, এই অনুসারে আমি এখানে দাগ দিয়ে নিচ্ছি। যে ফ্রন্ট পার্টটা আমার কাটিং হয়ে গেল। এবার এটা বসিয়ে আমি ব্যাক পার্টটা কাটিং করে নেব। তার জন্য দেখুন এই যে লাইলিনটা আমি এইভাবে ঘুরিয়ে নেব, এইভাবে ঘুরিয়ে নিয়ে এইভাবে ভাঁজ করব।
এই যে দেখুন, ব্যাক পার্টটা কাটিং করার জন্য আমি এই কাপড়টা এইভাবে ঘুরিয়ে নিয়েছি। নিয়ে এখানে প্রথমে আমি ঝুলের মাপটা নেব সতেরো ইঞ্চি, এখানে পুটের মাপটা নিয়ে নিচ্ছি সাড়ে সাত ইঞ্চি, আর পুট গলাটা আমি নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি। দেখুন, এই অংশটা ফোল্ড করে নেব। দেখুন, এই যে ফ্রন্ট পেটটা আমি বসিয়ে নিয়েছি, নিয়ে এখান থেকে আমি এই শেপটা দিয়ে নেব। আর এই যে কোণ থেকে আমি এখানে হাফ ইঞ্চি উপরে এই দাগটা দিয়ে এখানে এই শেপটা এর সাথে মিলিয়ে দেব। দেখুন এইভাবে। দেখুন, এখান থেকে যেহেতু এটা ব্যাক পার্ট, এই কারণে একটু নিচের থেকে নামিয়ে নিতে হবে, তাহলে আর বগলের কাছে কাপড়টা গুটিয়ে থাকবে না। এবার দেখুন এখানে তাও আমি দেখুন এখানে আমি ছাতির মাপটাও আবার নিয়ে নিচ্ছি যে সাড়ে দশ, আর এই যে আমার এক্সট্রা। এখানে আমার গলার লম্বা আছে তিন ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি অ্যাড করে যে সাড়ে তিন ইঞ্চিতে একটা বক্স তৈরি করে নেব। এই কোণ থেকে দেড় ইঞ্চি তুলে আমি এখানে একটা শেপ দিয়ে নিচ্ছি। আর নিচেই আমি এখানে কোমরের মাপটা নিয়ে নেব। দেখুন কোমর আছে ছত্রিশ, তার একের চার অর্থাৎ নয় ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি টেকেন এবং এক ইঞ্চি দুই সুত আমার সেলাই মার্জিন। এবার এই দাগ দুটো সোজা করে নেব। দেখুন এবার এই দাগ বরাবর এটা কেটে নিলে আমার ব্যাক পিঠটাও কাটা কমপ্লিট হয়ে যাবে। আমি কেটে নিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি এই মাপ বরাবর পুরোটা কেটে নিয়েছি। এবার ব্যাক এবং ফ্রন্ট দুটোই কাটিং করা হয়ে গেল। এবার আমি হাতাটা কাটিং করে নেব।
দেখুন হাতা কিভাবে কাটিং করতে হয় আমি অলরেডি আপনাদের অনেকবারই দেখিয়ে দিয়েছি, এই কারণে এখানে আর নতুন করে দেখালাম না। মূল কাপড়ে আমি এগুলো বসিয়ে কাটিং করে নেবো। তার জন্য দেখুন এই যে কাপড়টাকে আমি উল্টো করে এইভাবে রাখবো। দেখুন এইভাবে ভালোভাবে মিলিয়ে বসিয়ে আমি এটা সম্পূর্ণ কাটিং করে নিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি সম্পূর্ণ কাটিং করে নিয়েছি। দেখুন এটা ব্যাক পার্ট, এটা ফ্রন্ট পার্ট এবং এই যে আমি হাতাটাও কাটিং করে নিয়েছি। যে এই কাপড়টা দিয়ে আমি হাতাটা কাটিং করে নিয়েছি এবং এর যে পার্টটা আমার বেঁচেছে, দেখুন এই যে দুটো পাশে এই যে পার্টটা বেঁচেছে, এই পার্টটা আমি এই ব্লাউজের ব্যাক পিঠের নিচেই বসিয়ে দেবো। আমি যখন সেলাই করব তখন আপনাদের এটা আমি দেখিয়ে দেব। দেখুন এর গলায় এই সিলভার কালারের পাইপিংটা হবে। এই পাইপিংটা কিভাবে আমি কাটিং করব, তিরচাপট্টি কিভাবে আমি কাটিং করি, আপনাদের সেলাইয়ের সময় এটাও আমি সম্পূর্ণ দেখিয়ে দেব। দেখুন বন্ধুরা, আজ আমি আপনাদের এয়ার হোস্টেস টেকেন ব্লাউজটা সম্পূর্ণ কাটিং করে দেখিয়েছি। নেক্সট ভিডিওতে আমি এর সেলাইটা আপনাদের দেখিয়ে দেব, আর পরবর্তী কোনো ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো এয়ার হোস্টেস বম্বে কাট বা ব্রা কাট ব্লাউজ আপনারা কিভাবে কাটিং করবেন সেটাও আপনাদের আমি সম্পূর্ণ দেখিয়ে দেবো। আপনারা যদি এরকম কোনো ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলে গিয়ে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমি সেই অনুযায়ী আপনাদের ভিডিও তৈরি করে দেব। আশা করছি এই কাটিংয়ের ভিডিও ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তবে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী সেলাই ক্লাসে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।